অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আমি দেখেছি, যেমন আমি ধরো তোমার পুরনো যে প্রেডিকশনগুলো, ধরো তোমার ওই ইন্ডিয়াকে জেতা উইনিং নিয়ে প্রেডিকশন বলো, বা আরও রাজনৈতিক নানান সিনারিও বলো, বিভিন্ন character stand up stand up comedian থেকে শুরু করে এই বিভিন্ন ক্ষেত্রে তুমি প্রেডিকশন প্রেডিকশনগুলোকে ক্লিক করেছো, হ্যাঁ মানে সঠিকভাবে বলেছো।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে একজন মানুষ যে দূরত্বটা দেখতে পাচ্ছেন না, তুমি ইয়েতে গেছো মনে হয় বাতাসিয়া লুপ দার্জিলিংয়ে, সেখানে দেখবে ক্যামেরায় চোখ রাখলে অনেক দূরের পাহাড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম,
আমি রাখিনি কারণ পয়সা লাগবে, আমি তো হাতে চাপা টাইপের।
হ্যাঁ
এখন ব্যাপার হচ্ছে কেউ যদি সেটুক স্যাক্রিফাইস করে ক্যামেরায় চোখ রাখে জ্যোতিষের চোখ দিয়ে, এই যে তুমি যে দূরে একটা ট্রান্সপারেন্ট ভিশন দেখতে পাচ্ছ, ইভেন পাহাড়ের কথাই বলি, তুমি বলে দিয়েছিলে যে বিমল গুরুং আর মুখ্যমন্ত্রীর যে কনফ্লিক্ট সেটা এই সময়ের পর হ্যাঁ থেমে যাবে।
হ্যাঁ, মাননীয় মমতা ব্যানার্জির সাথে, হ্যাঁ।
এটা তোমরা কি করে দেখতে পাবো, তোমাদের ক্যালকুলেশনটা কি?
না, স্পেশালি হচ্ছে টাইমিং, এটা গেল একটা, কবে থেকে যুগটা শুরু হয়েছে, কবে থেকে সেই জায়গাটা আসছে।
হুম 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 হুম
যদি ব্যক্তি বিশেষের উপর হয় তার ডেট অফ বার্থ, তার টাইম, তার বার্থ বার্থ প্লেস। যদি কখনো কখনো ইলেকশনের রেজাল্ট হয় তাহলে ইলেকশনটা কবে থেকে স্টার্ট হয়েছে, কবে অ্যানাউন্স হয়েছে, প্রতিটা জায়গায় প্রয়োজন হয়, এবং কবে তার ফল বেরোচ্ছে এবং কত তারিখে ভোটগুলো হয়েছিল, এতগুলোর উপর ডিপেন্ড করলে পরে মোটামুটি একটা জিস্ট পাওয়া যায়।
হুম
আচ্ছা, ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে যেটা আলোচনা হয়েছিল সেক্ষেত্রেও সেম, কবে থেকে স্টার্ট হয়েছে, কবে থেকে ইন্ডিয়ার খেলা হয়েছে, কবে কবে খেলাগুলো রয়েছে। যখনই আপনি বিচার করতে বসবেন দেখবেন সেদিনকে গ্রহ নক্ষত্রগুলো পজিটিভ হচ্ছে, আপনি জানবেন চোখ বন্ধ করে ইন্ডিয়া বেরিয়ে আসবে।
তুমি একটা খুব বড় প্রেডিকশন করেছিলে যে পঁচিশ সালের মাঝামাঝি সময় নানান রকম মানে তেইশে বলেছিলে, এবং তুমি দেখো যে আমি যদি সদ্য সমাপ্ত জিনিস ঘটনার কথা বলি, দুদিকে, একদিকে হচ্ছে ভারতে অপারেশন মহাদেবে তিনজন অপরাধীর কে মানে তাকে নিউট্রালাইজ করা হলো কাশ্মীরে, এখনো অপারেশন শিবশক্তি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তেইশে বসে বলেছিলাম আমি। একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ,
আচ্ছা, অন্যদিকে তুমি দেখো যে এতাবৎকালের মধ্যে সব থেকে বড় আর্থকোয়েক রাশিয়াতে হলো এইট পয়েন্ট ফাইভের ওপরে, যা রিক্টার স্কেলের পরিমাণ, মানে you can't imagine that how severe it was.
একদম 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 একদম,
তো এটা হলো, তাহলে এই যে তোমার এই প্রেডিকশনটা কিন্তু মিলল প্রকৃতিকে নিয়ে করা, সেখানে করবার জন্য আমাদের কনসেপশন বদলাতে হয়, ধারণা বদলাতে হয়, নাকি তোমার মতো এরকম চশমা বদলাতেও হবে?
হ্যাঁ, প্রকৃতিকে নিয়ে করা। হ্যাঁ, না না না, চশমাটা চেঞ্জ হতেই থাকে, যাই হোক।
হ্যাঁ, চেনা চেনা লাগছে চশমা।
কিন্তু
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এবার তুর্কি তুর্কির ক্ষেত্রে আমার একটা প্রেডিকশন ছিল, যেহেতু ডেডলি ফিশ সমুদ্রের ধারে দেখা গিয়েছিল, তুমি দেখো তুর্কিতেও কিন্তু ভয়ানক ভূমিকম্প হয় এবং বহু মানুষ, বহু বাচ্চার প্রাণ গেছে।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, সেটা বছর দেড়েক আগে হবে হয়তো, হ্যাঁ ম্যাক্সিমাম।
লাস্ট টাইম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম।
বেশ, আজকে।